শ্মশানে। এই যে দেখো, এটা হলো শ্মশানের ফিল্ড, আর এই যে শ্মশানটা। যদি টাকা পয়সা না থাকে তাহলে কোথায় ঘুরতে যাব? Hey desi guys, good morning, welcome to my new blog. তো গাইস এখন বাজে 1টা, আর আমি এখন ভিডিওটা মানে শুরু করলাম আর কি। আর আমি এখন আছি আমাদের পারগাঁও গ্রামের শ্মশানে। এই যে দেখো, এটা হলো শ্মশানের ফিল্ড, আর এই যে শ্মশানটা, ঠিক আছে। এখন আমি এখানে একা একা বসে আছি। কাজ সকাল থেকে একদম প্রচুর কাজ ছিল। সকালে গেছিলাম টিউশন, টিউশন থেকে 9টার সময় বাড়ি আসলাম। আর তারপরে বাড়ি আসার সাথে সাথে ভাত টাত খেটে এত প্রচুর কাজ ছিল, মানে এতগুলা কাজ, মানে আর কি বলবো, ঠিক আছে। টাইম মানে কি বলবো, টাইমের এত অভাব, টাইম পাই না, টাইম যে ভিডিওটা শুরু করি আর ভিডিও বানাই, ঠিক আছে। তাই আমি এখন মাঠ থেকে শুরু করলাম ভিডিওটা, আমাদের শ্মশান থেকে। আমি এখন একটা গাছের নিচে বসে আছি একা একা, একদম কেউ নাই মাঠে, দেখো, ঠিক আছে। আর এই যে দেখো, ওই নদীর ওই পারে একটা ট্র্যাক্টর আছে। কি বলবো গাইস, যতদিন থেকে আমি টাকা ইনকাম করতে না পারছি ততদিন থেকে আমাকে মানে এরকম করেই আমাকে কোনো মতন দিনগুলা কাটতে হবে আর কি। দেখো আমি একদম বিন্দাস ফাঁকা মাঠে একটা বসে আছি, একদম একা একা, কেউ নাই মাঠে, ঠিক আছে। এই যে আমার সাথে আছে এই ছাগলগুলা, আর এই যে শ্মশানটা আমাদের এখানে, শ্মশানের কাছে এখানে বসে আছি পাশে একটা গাছের নিচে। এই যে গাছটা দেখো, ঠিক আছে। মানে আর কি বলবো, এত এখনকার লাইফটা যে আমার চলছে না, মানে এরকম লাইফ মনে হয় কারও চলেনি, এরকম লাইফ কারও জীবনে হয়নি, মানে আর একদম মানে আলাদাই, কি বলবো, আর বলতেও একটা লজ্জা লাগছে আর কি, এরকম লাইফটা আমার। যতদিন থেকে টাকা ইনকাম না করছি ততদিন থেকে আমাকে এরকম করেই থাকতে হবে। কি বলবো আর দুঃখের কাহিনী এতগুলা। এই ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ একটা আমাকে কাজের জোগাড় করে দাও তো, মানে যে কোনো কাজ, ঠিক আছে, মানে যাতে আমার দ্বারা হয় ওই কাজটা। এরকম কোনো কিছু কাজ যদি থাকে তাহলে, কিছু কাজ থাকে তাহলে আমাকে বলো, যাতে আমার দ্বারা যেটা কাজ হবে আর কি। মানে ইনকাম করতে চাই ভাই, ইনকাম যতটুকু হয়। ইনকাম না করলে মানে সম্মান মেলে না কারো কাছে, বাড়ি গ্রামে আরও নিজের কেউ কারো কাছে না ভাই। মানে সবাই টাকাকেই চিনে, টাকা ছাড়া আর কিচ্ছু নাই। যদি কোনো কিছু কাজ থাকে তাহলে আমাকে বলো, আমি কাজ করতে চাই, ইনকাম করতে চাই, কোনো কিছু যদি থাকে আর কি তোমাদের কাছে, তোমাদের চেনা জানা, ঠিক আছে। চলো গাইস, আর দুঃখের কাহিনী বেশি বলবো না। এখন আমি যাব বাড়ি, বাড়িতে গিয়ে স্নান করব, ভাত টাত খাবো, 2টা বেজে গেল। চলো এখন যাই বাড়ি। সো আমি মাঠ থেকে বাড়ি আসলাম, বাড়িতে স্নান টান করে ভাত টাত খেয়ে টেয়ে এখন আবার বার হলাম মাঠের এদিকে। দেখো আমাদের এদিকের মাঠটা, আবার এদিকে মাঠে আসলাম। কোথায় যাব ভাই, কি করব, মানে কোনো সময় ভাবতে পারছি না কি করব।
কি ভিডিও বানাবো? যদি টাকা পয়সা না থাকে তাহলে কোথায় ঘুরতে যাব, কীরকম করে ভিডিও বানাবো? তাই আর কি আমাদের এদিকে মাঠে একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না, তার জন্য আমি এদিকে আসি বারবার ভিডিও বানাতে, কিছু বক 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 করে বলতে। আর যদি কোনো অন্য জায়গায় যাই, করণদিঘি, টুঙ্গিদিঘি, রায়গঞ্জ, এদিকে গেলে তো টাকা পয়সা লাগবে না ভাই, তার জন্য আমার কাছে টাকা পয়সা নাই, তাই আমি মাঠে আসি। এই যে দেখো, প্রতিদিন প্রতিদিন তোমাদেরকে আমি মাঠটা দেখাই। মাঠে কোনো দেখার জন্য টাকা পয়সা লাগে না, তাই আর কি মাঠটাই দেখাই। তো চলো এখন মাঠ থেকে একটু ঘুরে টুরে চলে যাব বাড়ি। আমার একটা কাজ আছে ভাগশালা, তো দেখা যাক কি কাজটা করা যায় কি না। এখন আগে কল করে দেখি, যদি হয় তাহলে ভাগশালা যাব একটা কাজ করতে। আর কি কাজ তোমাদেরকে আমি এই ব্লগে দেখাবো, তোমরা ব্লগটা কন্টিনিউ করো, ঠিক আছে? সো এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে মোটামুটি 10টা। আর আমি এখন এই যে প্রজেক্ট লিখবো, ঠিক আছে? এই যে প্রজেক্টগুলা, পেজগুলা, মানে কালকে প্রজেক্ট জমা নেবে, তো আজকে আমাকে লিখে কমপ্লিট করতে হবে। এখন আজকে লিখতে লিখতে মোটামুটি 11টা 12টা বেজে যাবে। চলো গাইস, আগে আমি ফটাফট করে প্রজেক্টগুলো লিখে নিই।
एक दिन वो समय आएगा कि तुम ऐसे छाती ठोक के कहोगे कि किसी की ताकत नहीं कि हिला।
চলো এখন বাজে 12টা, আমার প্রজেক্ট লেখা কমপ্লিট। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কালকের ব্লগের জন্য সবাই মিলে ওয়েট করি। Thanks for watching, bye.